Hi friends, welcome back to my channel. আজকে আবার কিছু ইমোজি বা ধাঁধার চ্যালেঞ্জ দেখে নেব। চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, এই সূর্যটিকে আমি এই মেঘের পিছনে রেখে দিলাম। এবার এই মেঘগুলি স্থান পরিবর্তন করতে শুরু করবে। তোমাদের কিন্তু নজর রেখে দিতে হবে যে মেঘের নিচে সূর্যটি রয়েছে ওই মেঘটি কোথায় যাচ্ছে। তোমরা একটু নজর এদিক ওদিক করবে না। এবার বলো তো এর মধ্যে কোন মেঘটার নিচে সূর্যটি রয়েছে? এই দেখো, সূর্যটি এখানে লুকিয়ে রয়েছে। এবারে পরের প্রশ্নটি দেখা যাক। এখানে একজন বৃদ্ধ মানুষ রয়েছে এবং বৃদ্ধের চারটি ছেলে রয়েছে। বৃদ্ধের সম্পত্তির মধ্যে এই রকম অংশের একটি জমি রয়েছে। এবার এই জমিটিকে এই চারটি ছেলের মধ্যে কিভাবে ভাগ করবে বলো তো? তোমরা একটুখানি ভাবতে শুরু করো। যদি দশ সেকেন্ডের বেশি সময় লেগে যায় তাহলে ভিডিওটি পজ করে উত্তর বার করার চেষ্টা করো। প্রথমে আমরা তিন ভাগে এটাকে ভাগ করে নিলাম, এরপরে এইভাবে ভাগ করলাম, তারপরে এটাকে আবার এইভাবে ভাগ করলাম। তাহলে এবার এই তিনটি তিনটি অংশ করে এক একজন নিলে সমানভাবে ভাগ হয়ে গেল। প্রশ্নটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এই রকম নিত্য নতুন মজাদার ভিডিও পাওয়ার জন্যে। এবারে আমাদের বলতে হবে এই তিনটি ছবি দেখে একটি শাকের নাম। প্রথমে রয়েছে আনারস, তারপরে রয়েছে তরমুজ, তারপরে রয়েছে নেকড়ে বাঘ। তো এখান থেকে একটি করে শব্দ নিয়ে একটি শাকের নাম তৈরি করতে হবে। প্রথমে আমরা আনারস থেকে নেব দন্তুস্য, তারপরে তরমুজ থেকে নেব বুর্গের জ, তারপরে নেকড়ে বাঘ থেকে নেব দন্তান্নায়কার। তো এখানে শাকটির নাম হচ্ছে সজনে শাক। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, তোমাদের অনেকের এটা হয়তো প্রিয় শাক হতে পারে। চলো পরের প্রশ্নটি দেখা যাক। এখানে বাম দিকের বাক্সে একটি প্রাণীর ছবি দেওয়া রয়েছে। তোমাদের ডান দিকের চারটি বাক্স থেকে যে কোনো একটি শব্দ নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। তোমরা চেষ্টা করতে শুরু করো, আর উত্তর করতে পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও।
দেখো এখানে প্রথমে রয়েছে মৌমাছি মানে বি, আর ডান দিক থেকে চার নম্বর বাক্স থেকে নেব ছা, তাহলে প্রাণীটির নাম হচ্ছে বিছা। এবারের এই তিনটি ছবি দেখে তোমাদের একটি ইলেকট্রনিক জিনিসের নাম গেস করতে হবে। আমাদের প্রথম ছবিতে রয়েছে ক্যাপসিকাম, তারপরের ছবিতে রয়েছে মেকআপ বক্স, তারপরের ছবিতে রয়েছে কামরাঙা। তো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে ইলেকট্রনিক জিনিসটি নাম বলে ফেলো। আমরা ক্যাপসিকাম থেকে নেব ক্যা, মেকআপ বক্স থেকে নেব মে, আর কামরাঙা থেকে নেব র আকার। তাহলে ইলেকট্রনিক জিনিসটির নাম হচ্ছে ক্যামেরা, যে ক্যামেরা দিয়ে ছবি তুলতে হয়। এবার এই ছবিগুলির মধ্যে থেকে তোমাদের ডিফারেন্ট বা আলাদা ছবি কোনটি রয়েছে সেটি খুঁজে বার করতে হবে। তোমরা যদি ভালো করে চেষ্টা করো তাহলে অবশ্যই ডিফারেন্ট ছবিটি খুঁজে বার করতে পারবে, এবং উত্তর করতে পারলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। এখানে এই ডিফারেন্ট ছবিটি রয়েছে। এরপরের এই দুটো ছবি দেখে তোমরা একটি ফলের নাম গেস করে ফেলো তো, এবং তাড়াতাড়ি কমেন্ট করে দাও উত্তরটি। প্রথম ছবি রয়েছে পেঁয়াজ এবং পরের ছবিটি রয়েছে আপেল। তাহলে প্রথম ছবি থেকে আমরা নেব পেঁয়াজের পয়চন্দ্রবিন্দুর একার, আর তারপরে আপেল থেকে নেব পয়কার। তাহলে ফলটির নাম হচ্ছে পেঁপে। পেঁপে সবজি হিসাবেও খাওয়া যায়। এবারে তোমাদের এই দুটি ছবি দেখে একটি উৎসবের নাম গেস করতে হবে। তোমরা অনেকে হয়তো ছবি দুটি দেখে উত্তরটি গেস করতে পেরেছো, কারণ উৎসবটি কদিন আগে হয়ে গেল। তো তোমরা গেস করতে শুরু করে দাও, আর এর জন্য সময় পেয়ে যাবে মাত্র দশ সেকেন্ড। প্রথম ছবিটি রয়েছে দোপাটি, আর তার পরেরটি রয়েছে বেল। তাহলে প্রথম দোপাটি থেকে আমরা নেব দো, আর বেল থেকে আমরা নেব ল। তাহলে উৎসবটির নাম হচ্ছে দোল উৎসব, যেটাকে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। এবার এর মধ্যে থেকে তোমাদের আলাদা ছবিটি খুঁজে বার করতে হবে। তোমরা চেষ্টা করো এবং উত্তর করতে পারলে অবশ্যই কমেন্ট করে দিও এবং ভিডিওতে একটি লাইক করে দাও।
এই দেখো, এখানে রয়েছে এই আলাদা ছবিটি। এবার এই প্রশ্নটি করতে গেলে তোমাদের একটু ভেবেচিন্তে উত্তর দিতে হবে, একটু চেষ্টা করলে সবাই করতে পারবে। প্রশ্নটি হচ্ছে, আপেল সমান যদি তিন হয় এবং কলা সমান যদি দুই হয়, নারিকেল সমান চার হলে কাজু বাদাম সমান কত হবে? তোমরা চেষ্টা করো উত্তর বার করার, একটু বেশি সময় লাগলে ভিডিওটি পজ করে চেষ্টা করবে। দেখো উত্তরটি দেখে নাও। আপেলের আ পয়কার ল, এখানে বর্ণ হচ্ছে তিনটে, যার জন্য তিন রয়েছে। তারপরে কলা, এখানে বর্ণ হচ্ছে দুটো, যার জন্য দুই রয়েছে। তারপরে নারিকেল, নারিকেলে রয়েছে চারটি বর্ণ, তার জন্য চার। তাহলে কাজু বাদামে রয়েছে পাঁচটা বর্ণ, তাহলে উত্তর হবে পাঁচ। এবারে তোমাদের এই ইউ এর সাথে ডান দিকে চারটি বাক্সের যে কোনো একটি ছবির সাথে মিলিয়ে একটি দেশের নাম কমেন্ট করতে হবে। আমাদের ডান দিকে প্রথম বক্সে রয়েছে পাতা, তারপরে রয়েছে জাম, তারপরে রয়েছে কর্ক, তারপরে রয়েছে ক্রেন। এখান থেকে আমরা নেব ক্রেনকে, তাহলে দেশটির নাম হবে ইউক্রেন। তোমরা জানো ইউক্রেন রাশিয়া দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে, এখানে সেই ইউক্রেনের কথাই বলা হচ্ছে। পরের প্রশ্নটিতে আমরা আবার একটি দেশের নাম দেখে নেব। ছবিতে রয়েছে সূচ বা সুই, তারপরে ডান দিক থেকে আ, ডেন, খণ্ড আর হা, এর মধ্যে যে কোনো একটি অংশ দিয়ে একটি দেশের নাম অনুমান করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তাহলে দেশটির নাম হচ্ছে সুই, আর তারপরে ডান দিক থেকে নেব ডেন, তাহলে নাম হলো সুইডেন। এটি ইউরোপের একটি দেশ। এখানে শহরের নামটি গেস করে বলো তো কি হবে? প্রথমে রয়েছে কানের ছবি, আর ডান দিক থেকে নেব পুর, তাহলে শহরটির নাম হচ্ছে কানপুর, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত।
আমরা তার পরের প্রশ্নে চলে এসেছি। এখানে আবার একটি দেশের নাম অনুমান করতে হচ্ছে। তোমরা বলো তো, তাই এর সঙ্গে ডান দিক থেকে কোনটা মিলিয়ে একটি দেশের নাম হবে? তোমরা নিশ্চয়ই অনেকে গেস করতে পেরেছো। এবং উত্তরটি অবশ্যই কমেন্ট করে দিও। আর এইরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে এখানে আমরা নেব তাই, আর ডান দিক থেকে নেব ওয়ান। তাহলে দেশটির নাম হচ্ছে তাইওয়ান, যেটা চীনের পার্শ্ববর্তী একটি দেশ। আর এবারে তোমাদের মেমোরি পরীক্ষা করা হবে। তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, তারপরে এই ট্রেনটিকে ভালো করে দেখো, এবার এই প্রজাপতিটিকে ভালো করে লক্ষ্য করো। এই চারটি ছবির মধ্যে কোন ছবিটা আগে দেখেছিল বলো তো? এই দেখো, এই ফোর হুইলারটি আগে দেখেছিলে। এবার এই চারটি ট্রেনের মধ্যে কোন ট্রেনটি আগে দেখেছো? আর এই ট্রেনটি তোমরা আগে দেখেছো। তারপরে বলো, এই প্রজাপতিগুলির মধ্যে কোন প্রজাপতিটিকে আগে দেখেছিলে? সঠিক উত্তরটি কমেন্ট করে দাও এবং ভিডিওতে একটি লাইক করে দাও। আর এই প্রজাপতিটিকে আগে দেখেছিলে।